নমস্কার দর্শকবৃন্দ, the green kitchen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে আড় মাছের একটি সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়েছি। মাছ খেতে আমরা বাঙালিরা সবাই খুব পছন্দ করি এবং মাছের বিভিন্ন রকম রান্না আমাদের খুব প্রিয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে আমি মাছ দিয়ে কি রান্না করছি। এই রান্নাটি করার জন্য প্রথমে আমি এখানে 5 পিস আড় মাছ নিয়েছি মাথা শুদ্ধ। মাছগুলোকে প্রথম খানিকটা নুন এবং হলুদ দিয়ে আমি মেখে নেব। নুন হলুদ দেওয়া হয়ে গেলে একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে দিচ্ছি। যেহেতু আড় মাছে আঁশ নেই, তাই তেলে দিলে ফুটে উঠতে পারে, তাই অল্প কাঁচা সর্ষের তেল দিয়েও মেখে নিলাম। হাতের সাহায্যে মাছগুলোকে মাখিয়ে নেওয়ার পর চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে এলে তারপর আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন চুলার ফ্লেমটা কমিয়ে নিয়ে আমরা মাছগুলো তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দেব। কিন্তু লক্ষ্য রাখবেন, আড় মাছকে আমরা একদমই কড়া করে ভাজবো না। বেশি কড়া করে ভাজলে আড় মাছ খেতে একদম ভালো লাগে না। হাই ফ্লেমে একদম তাড়াতাড়ি করে আমরা দু পিঠ উল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে মাথাটাকে অল্প সময় নিয়ে ভেজে নিতে পারেন, কিন্তু মাছের পিসগুলোকে একদমই বেশি কড়া করে ভাজবেন না। খানিকক্ষণ ভেজে নেওয়ার পর মাছগুলো আমি তেলের থেকে তুলে নিচ্ছি। এক এক করে মাছের পিসগুলোকে আমি তেল থেকে তুলে নিলাম। আর মাছের মাথাটাকে অল্প খানিকক্ষণ ধরে আরেকটু ভেজে নিয়েছি, তারপর আমি তেল থেকে তুলে নিচ্ছি। অন্যদিকে আমি এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা এবং টমেটো। এই চারটাকেই আমি একটা গ্রেটার দিয়ে ভালো করে কুচিয়ে নিয়েছি। শুধু কাঁচা লঙ্কাটাকে আমি বেটে নিয়েছি। পেঁয়াজ, টমেটো এবং আদাটাকে গ্রেটারের সাথে গ্রেট করে নিয়েছি। তেলের মধ্যে প্রথমে আমি এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা যখন হালকা হালকা ভাজা হয়ে আসবে তখন টমেটো এবং কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি।
ভালো করে আমরা মশলাটাকে কষিয়ে নেব। তারপর গ্রেট করে রাখা আদাটাও দিয়ে দিচ্ছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি গুঁড়ো মশলা ব্যবহার করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা বাটাটা ব্যবহার করেছি, তাই রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ব্যবহার করলাম। দেখুন আমাদের মশলা কষানোটা প্রায় হয়ে এসছে। তারপর আমি এখানে 4টা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। অল্প খানিকটা জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটার মধ্যে যখন জাল উঠে আসবে তখন আমি মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মাছের পিসগুলো দিয়ে দিয়েছি যাতে মশলাটা মাছের মধ্যে ভালো করে ঢুকে যায়। অন্যদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 1 থেকে 1.5 চামচের মতো সাদা সর্ষে বাটা। খানিকটা জল দিয়ে দিয়ে সর্ষে বাটাটাকে আমি গুলে নেব। ভালো করে গুলে নেওয়ার পর তরকারির মধ্যে আমি এই সর্ষে বাটাটা ব্যবহার করলাম। সর্ষে বাটা দেওয়ার হয়ে গেলে আমরা তরকারিটাকে বেশিক্ষণ ধরে জাল দেব না। আর একটু জল দিয়ে তরকারির ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা যখনই ফুটে উঠবে আমাদের রান্নাটা একেবারে কমপ্লিট। আমাদের রান্নাটা একদম শেষ হয়ে এসেছে। আমরা চুলার ফ্লেমটা অফ করে দেব। গরম ভাতের সঙ্গে আড় মাছের এই রেসিপিটি আপনারা পরিবেশন করুন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।